কলকাতার আরজিকর হত্যাকাণ্ডের নৃশংসতার আঁচ পড়েছে সর্বভারতীয় স্তরে। গোটা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। তাদের একটাই দাবি, জুনিয়র চিকিৎসকের ধর্ষক খুনিকে দ্রুত শাস্তি দিতে হবে। বিষয়টি নিয়ে সোমবার মুখ খুললেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তবে ইন্ডিয়ার অন্যতম সহযোগী দল তৃণমূল পরিচালিত রাজ্য সরকারকে সরাসরি নিশানা করেননি তিনি, বরং আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পদক্ষেপের ওপরেই। এক্স হ্যান্ডেলের পোস্টে ঘটনার নিন্দা করে রাজ্য সরকারের কাছে দোষীর দ্রুত এবং কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তিনি। এক্স পোস্টে প্রিয়াঙ্কা লিখেছেন, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা হৃদয় বিদারক। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দেশে একটি বড় সমস্যা এবং এই সমস্যা সমাধানের জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। আমি রাজ্য সরকারের কাছে এই বিষয়ে দ্রুত এবং কঠোরতম পদক্ষেপ করার এবং ঘটনার শিকার ওই চিকিৎসকের পরিবার এবং তার সহকর্মী চিকিৎসকদের ন্যায় বিচারের দাবি নিশ্চিত করার জন্য আবেদন করছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, এক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা না করলেও ন্যায় বিচার নিশ্চিত করার আবেদন জানিয়ে প্রিয়াঙ্কা বুঝিয়ে দিয়েছেন, বিষয়টি নিয়ে কংগ্রেস নেতৃত্বের উদ্বেগ রয়েছে এবং তারা গোটা পরিস্থিতির উপরে নজর রেখেছেন।